আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আজকে আমি রান্না করব শীতের সবজি ফুলকপি দিয়ে মাছ। আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির অনেক পুষ্টিগুণ আছে, এতে ভিটামিন, ফাইবার ও খনিজ উপাদান আছে। হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ ভালো রাখে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকার। আমি ফুলকপিটা সুন্দর করে কেটে নিচ্ছি। এটা ত্বক ও চুলের জন্য খুব উপকারী। ফুলকপিটা আমি ভালো করে কেটে নিব। ফুলকপিটা খুব বেশি বড় করে কাটবো না, এমনকি খুব ছোট করেও কাটবো না, মাঝারি সাইজের করে কেটে নিব। বেশি ছোট করে কাটলে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে বেশি এবং খেতে খুব একটা ভালো লাগবে না। এই সাইজের করে আপনারা কেটে নেবেন। আমার ফুলকপি প্রায় কাটা শেষ, সবগুলো আমি ফুলকপি কেটে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা প্যান বসাই দিয়েছি। এখন প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার আগেই আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুন বাটা দিয়ে দিতে হবে। রসুন বাটা যেন পুড়ে না যায় এদিকে লক্ষ্য রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিবেন। দিয়ে দিব মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। মরিচ গুঁড়ো আপনাদের ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ফুলকপিটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্যে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। জিরার ফ্লেভার ফুলকপি তরকারিতে খুব ভালো লাগে। এবার পানি দিয়ে একটু আমি কষিয়ে নিব। মশলাটা কষানোর সময় যদি পানি দিয়ে আমরা মশলাটা কষাই তাহলে মশলা পুড়ে যাওয়ার চান্স থাকে না, এমনকি মশলাটা কষানো খুব সুন্দর হয়। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা তেল উপরে উঠে এসেছে। এবার আমি যে কেটে রেখেছিলাম যে ফুলকপিগুলো, সেগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ফুলকপিতে অনেক পোকামাকড় থাকে, এই জন্যে যেন সেগুলো না থাকে তাই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সাথে আমি কিন্তু আলুও দিচ্ছি। একদম শীতের সবজি, খুব সুন্দর লাগে খেতে। আপনারা এভাবে রান্না করে খাবেন।
ফুলকপি দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর। আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এবার ফুলকপি থেকে আর আলু থেকে যে পানিটা বের হয়, পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপরে আমরা আরেকটু পানি দিয়ে ফুলকপিটা ভালো করে কষিয়ে নিব। এখন একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ফুলকপি একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফুটিয়ে রাখা পানি। আমি গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্যে পানি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করার জন্যে। এই তো আমার ফুলকপিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রুই মাছ। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটলেই আমি দিয়ে দিব টমেটো। আমি কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম, একদম লাল লাল টমেটো। টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমি ধনে পাতা দিয়ে দিব। আপনারা যদি ধনে পাতা না খেতে চান না দিবেন, তবে শীতকালীন সবজিতে ধনে পাতা দিলে আমার খুবই ভালো লাগে খেতে, টেস্টও বাড়ে। এমনকি ধনে পাতার যেই সুন্দর ঘ্রাণ, ঘ্রাণে একদম মুক্ত হয়ে যায়। এই জন্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এই তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ফুলকপি দিয়ে রুই মাছ। আমি জানি আপনারাও এভাবেই হয়তো বাসায় রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করি আমি এটাই দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।